সন্তান জন্ম দেন মায়েরা, কিন্তু জন্মের পর আদর, স্নেহ, অর্থবিত্ত দিয়ে সন্তানকে বড় করে তুলতে বাবার ভূমিকাও কোনো অংশেই কম নয়। কিন্তু বর্তমান বাস্তবতায় আশপাশে চোখ বুলালেই দেখা যায় বাবা মায়ের সম্পর্কের বিচ্ছেদের জেরে ছোটবেলা থেকেই এক অনিশ্চিত ভবিষ্যতের অন্ধকারে হারিয়ে যান অনেক সন্তান। অনেক বাবা মা রয়েছেন যারা সন্তান জন্মদানের পর বাকি দায়িত্বের কথা ভুলে নিজের স্বার্থ খুঁজতে ব্যস্ত হয়ে পড়েন। যদিও এর ব্যতিক্রম রয়েছে, যেমন এক বাবা মার্কিন নাগরিক লুটেল গ্যারিসন শুধু সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নিজ মাতৃভূমি ছেড়ে দীর্ঘ আট মাস ধরে রয়েছেন বাংলাদেশে। এ যেন রক্তের বাঁধন অটুট রাখার এক লড়াই। সপ্তাহে দুই দিন সকাল থেকে দুই সন্তানের সাথে বাবা গ্যারিসন সময় কাটাবেন। গত বছরের নভেম্বরে হাইকোর্ট এমন নির্দেশনা দিলেও যেন মানতে নারাজ দুই সন্তানের মা বাংলাদেশি ফারহানা। তাই সন্তানদের দেখতে না দেয়ায় গ্যারিসন লুটেল আবারও ছুটে আসেন হাইকোর্টে। ঢাকার উত্তরা ক্লাবে প্রতি শনি ও মঙ্গলবার শিশুর মা ফারহানা করিম শিশুকে নিয়ে আসবেন। সেখানে বেলা এগারোটা থেকে বেলা পাঁচটা পর্যন্ত শিশু মায়ের তত্ত্বাবধানে থাকবে। সেখানে বাবা গ্যারিসন লুটেল সন্তানদের সঙ্গে সময় কাটাতে পারবেন।
আমাদের সামনে যে যে ভদ্রলোক আছেন আমেরিকান নাগরিক, তিনি রিট পিটিশনটা মহামান্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে ফাইল করেছেন। তিনি বাংলাদেশি একজন নাগরিককে বিয়ে করেছেন, তার ওয়াইফের এগেনস্টে যে বাচ্চাকে তাকে দেখতে দেওয়া হয় না। পরবর্তীতে মহামান্য আদালত এই বাচ্চাকে মহামান্য আদালতে উপস্থিত করার জন্য প্রথমে একটা আদেশ দেন। সেই আদেশটা হচ্ছে বিশ এগারো দুই হাজার তেইশ তারিখে। পরবর্তীতে আঠাশ এগারো দুই হাজার তেইশ তারিখে বাচ্চাকে নিয়ে তারা মহামান্য আদালতে যখন উপস্থিত হন, তখন মহামান্য আদালত উভয় পক্ষের শুনানি অন্তে একটা আদেশ প্রদান করেন যে প্রতি উত্তরা ক্লাবে প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে ছয়টার মধ্যে দেখা করতে হবে। বাট তারা কোনোভাবে বাচ্চাকে দেখাচ্ছেন না। পরবর্তীতে বাচ্চাকে দেখা করার জন্য যখন আমরা চেষ্টা করছি, তারা তখন আমার আমাদেরকে মারতে উদ্যত হয়েছে। আমরা একটা কনসার্ন থানায় একটা জিডি করেছি। এখন এসে আজকে তারা একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন দিয়েছে এই মর্মে যে এই বাচ্চাটাকে তারা প্রতিদিন আর দেখা করতে দিতে চান না, যেটা প্রথম অর্ডার করেছিল কোর্ট আঠাশ এগারো দুই হাজার তেইশে। এখন তারা মাসে একবার করে দেখা করার সুযোগ দেওয়ার জন্য ইয়ে করেন। এটাতে আমরা রিপ্লাই দিয়ে বলছি, যেহেতু এখনো কনজুগাল লাইফটা কন্টিনিউ করছে, সেহেতু আমরা একসাথে থাকতে চাই এবং প্রেজেন্টলি এই respondent number five who is the wife of the Garrison writ petitioner, তার সঙ্গে আমরা কনজুগাল লাইফে একসাথে থাকতেও চাই। অনারেবল হাইকোর্ট ডিভিশন শুনানি শেষে বলেছেন, তাদের অ্যাপ্লিকেশনটাকে রিজেক্ট করেছেন এবং বলেছেন যে আঠাশ এগারো দুই হাজার তেইশ তারিখে যে অর্ডারটা অনারেবল কোর্ট পাস করেছিলেন সেই মোতাবেক দেখা করার জন্য বলছেন। প্রতি শনিবারে এবং মঙ্গলবারে সকাল এগারোটা থেকে ছয়টার মধ্যে উত্তরা ক্লাবে দেখার জন্য আদেশ প্রদান করেছেন।
দীর্ঘদিন সন্তানদের কোনো খোঁজ খবর না পেয়ে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ছুটে আসেন গ্যারিসন। বাংলাদেশে এসে সন্তানদের আদালতে হাজির করার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করেন তিনি। রিটের শুনানি নিয়ে দুই শিশু সন্তান সহ তাদের বাংলাদেশি মা ফারহানা করিমকে আদালতে হাজির করতে আদেশ দেন high court.
Time that I come to Bangladesh.
I've been fighting only to keep my family together. I left everything behind in U S A. Uh, my career, my parents are old, they're staying by themselves. I have a, many siblings, and everyone is excited to see me and my children and my family be together. And I am the true guardian of my wife and children on this earth. I tried to go for mediation with my wife as the visitations were not happening properly from the beginning. And subsequently, she became pregnant again. MashaAllah. Seeing this thing, her sister, Farzana Kareem, and her brother-in-law, Mahmoud Rahman, they took further advantage of us by poisoning my wife's mind and keeping her separate from me. They don't let her return to stay with me. And they encourage her to get, continue on going for her sugar daddy affair partner guy instead. And taking advantage, they try to convince her to extort me for huge <laughs> sums of money and get her to even threaten an abortion of our new child. It's really upsetting, as it should be a happy moment that my wife is going to become pregnant with another third son, perhaps, or daughter. Either one would be great. Her family encourages her to do all this wrong. She's not mentally well, uh, having led these separate lives for so long. And so they all harass me in here. They've become abusive, and my children are also suffering. They tell many lies and they commit many frauds. Uh, they had a plan to run away with my children to begin with, to traffic them with the affair partner. And they keep hiding that man for my wife. And that's why she stays with them. And I love my wife and children, and I want desperately to take us all back to U S A and have a fresh start and a fresh life. And I just want to make the best life for my children. That's all I think about is my kids. And I wish that soon I will have the custody.
যুক্তরাষ্ট্রের নাগরিক ব্যবসায়ী গ্যারিসন লুটেল, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত ফারহানা করিমকে দুই হাজার আঠারো সালে বিয়ে করেন। ঢাকার উত্তরাতে তাদের বাসা রয়েছে। ফারহানা স্থায়ীভাবে আমেরিকায় বসবাস করেন। তিন বছর আগে তাদের প্রথম একটি সন্তান হয়। যুক্তরাষ্ট্রে ফারহানা ও গ্যারিসনের নিজস্ব বাসা ছিল। এবছরের শুরুর দিকে ফারহানা আবার সন্তান সম্ভবা হন। অন্তঃসত্ত্বা অবস্থায় জুন মাসে ফারহানা করিম বাংলাদেশে চলে আসেন। অন্তঃসত্ত্বার সময় তার বোন ও মায়ের সঙ্গে থাকা জরুরি এই অজুহাত দেখিয়ে বাংলাদেশে আসেন। আসার পর তিনি যোগাযোগ বন্ধ করে দেন। সন্তানদের কথা চিন্তা করে গ্যারিসন ফারহানাকে নিয়মিত টাকা পয়সা দিয়ে আসছিলেন, কিন্তু পরে দেখলেন অনেকদিন হয়ে গেছে যোগাযোগ করছে না, কোনো আপডেট দিচ্ছে না। গত আগস্ট ও সেপ্টেম্বর মাসে তিনি চেষ্টা করেছেন যোগাযোগ করতে, কিন্তু পারেননি। যোগাযোগ করতে ব্যর্থ হয়ে গত বছরের অক্টোবর মাসে তিনি বাংলাদেশে আসেন। বাংলাদেশে আসার পর গ্যারিসন যোগাযোগ করেন, কিন্তু ফারহানা দেখা করতে চান না, বাচ্চাদেরও দেখাতে চান না। এক পর্যায়ে উত্তরা থানা পুলিশ ও গ্যারিসন যে হোটেলে থাকতেন তাদের সহযোগিতা নিয়ে ফারহানার বাসায় যান। বাসায় গিয়ে জানতে পারেন ফারহানা করিম কানাডিয়ান একজন ব্যক্তির সঙ্গে বসবাস করছেন। তিনি কানাডিয়ান ওই ব্যক্তিকে বিয়ে করেছেন বলে দাবি করেন। এদিকে আরেকটি পুত্র সন্তানের মা হন ফারহানা। সবচেয়ে অবাক বিষয়, তিনি গ্যারিসনকে হাসপাতালের কাগজ দেখিয়ে বলেছেন দ্বিতীয় সন্তান গ্যারিসনের না, এ সন্তান তার পার্টনার কানাডিয়ান নাগরিকের। তিনি একটা গ্যারেজ ডকুমেন্ট তিনি একটা ম্যারেজ তিনি একটি তিনি একটি ম্যারেজ ডকুমেন্ট দেখিয়ে বলেছেন কানাডিয়ান নাগরিককে বিয়ে করেছেন, কিন্তু আমেরিকান নাগরিক গ্যারিসনের সঙ্গে তার এখনও ডিভোর্স হয়নি। গ্যারিসনের বাংলাদেশে আসার অন্যতম কারণ পুরান ঢাকার একজন কাজী যুক্তরাষ্ট্রে একটি কাগজ পাঠান, সেটি তালাকের নোটিশ। মুসলিম পারিবারিক আইনে মুসলিম পারিবারিক আইনে একটি তালাকের নোটিশ পাঠান। নোটিশ দেখে গ্যারিসনের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ তাদের বিয়ে হয়েছিল যুক্তরাষ্ট্রের স্টেট অফ মিজোরির আইন অনুযায়ী। ডিভোর্স হলে স্টেট আইনে হতে হবে। বাংলাদেশে আসার পর গ্যারিসন উত্তর সিটি কর্পোরেশনে যান। সিটি কর্পোরেশন তার কাগজপত্র দেখে বলেন, আসলে এটা তো এভাবে হয় না। আমরা তারপর কাজীর কাছে গিয়েছিলাম, তিনি খুব বেশি সহযোগিতা করেননি। তিনি আমাদের থেকে একটি দরখাস্ত রেখেছেন। বিয়ে হয়েছে যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী, অথচ তিনি নোটিশ পাঠিয়েছেন বাংলাদেশের মুসলিম পারিবারিক আইনে, এটা তিনি আইনত পারেন না। আর নোটিশ আর নোটিশ যখন ইস্যু করা হয়েছে তখন ফারহানা অন্তঃসত্ত্বা। তিনি বলেন, অন্তঃসত্ত্বা থাকা অবস্থায় তো নোটিশ পাঠানোর কোনো সুযোগই নেই। নোটিশের বিষয়ে তিনি দেওয়ানি মামলা করেছেন। আর সন্তানের হাজির করার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। রিটের শুনানি নিয়ে হাইকোর্ট দুই শিশু সন্তান সহ তাদের মাকে হাজির হতে বলেছেন। উচ্চ আদালতের আদেশ অনুযায়ী ফারহানা তার দুই সন্তানকে নিয়ে হাজির হন।
এবং মঙ্গলবারে সকাল এগারোটা থেকে ছটা।